Hello dear lovely people, welcome back to my new series Crochet Granny Square Skirt, and this is day 12. Yes, this is the final day. আমরা আমাদের পুরো স্কার্ট সিরিজটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো স্কার্টটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ফাইনাল লুক দেখার অপেক্ষা। ওকে ওয়েট, ফাইনাল লুক দেখার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, কারণ এখানে এমন অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেটা তোমরা আগে কোনো দিন কোথাও দেখোনি। সো আগে চলো আমরা ডে 10, ডে 11 আগে দেখে আসি, এরপরে আমরা ডে 12-এ কী করলাম সেটা দেখব। এটা হচ্ছে থ্রি পিস কেনার পরে থ্রি পিসের সাথে সালোয়ারের কাপড়টা দেয়, এটা হচ্ছে সেই কাপড়টা। কেন এটা আমি বলি, কারণ এই সালোয়ারের কাপড়টা খুবই খারাপ, একটা বাজে একটা কাপড় পরছে, মানে একদম পাতলা, সালোয়ার বানানোর মতো না, কাপড়টা কেমন জানো একটু। তো আমার কাছে জিনিসটা একদম সালোয়ার বানানোর জন্য পছন্দ হয় না, কারণ এত ভালো একটা থ্রি পিস বাট তার সালোয়ারের কাপড়টা যদি এত খারাপ হয় তাহলে তো আমি বেশি দিন পরতে পারবো না। তো আমি এই কাপড়টা রেখে দিয়েছিলাম যাতে এবং নিজে পছন্দ করে গজ কাপড় কিনে সেটা থেকে সালোয়ার বানিয়েছিলাম। তো এখন আমি এই কাপড়টা কাজে লাগাচ্ছি ফলস লাগানোর জন্য। আমি প্রথমেই বলে রাখি, আমি আসলে দর্জি কাজে অনেক বেশি এক্সপার্ট না, আমি একটু ভালো পারি হচ্ছে কুশিকাটার কাজ, বাকি কাজটা আমি টুকটাক পারি যাতে করে আমার চলে যায়, আমার নিজের জন্য একটু জামা সালোয়ার এটা আমি বানাতে পারি, এর থেকে বেশি কিছু আমি বানাতে পারি না। তো আমি আসলে এই কাজে অনেক বেশি এক্সপার্ট না। তোমার যদি কোথাও মনে হয় যে ভুল হচ্ছে বা এর থেকেও ভালোভাবে করা যেতে পারে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো প্রথমে আমি এটাকে দুই ভাঁজ করে উপরে রেখে নিয়েছি একদম মাপ মতো। এরপর হচ্ছে এটা আমি কেটে নিব। আমি এটা একটু ছোট রেখেছি, মানে একটা গ্রানি স্কোয়ার পরিমাণ সাইজ আমি একটু কম রেখেছি, কারণ স্কার্টটা তো একটু ছোট হবেই যেহেতু ভিতরের ফলস এটা। এরপরে এটা আমি দুই পাশ থেকে একটু এক্সট্রা কাপড় রেখে কেটে নিলাম, নিচ থেকেও কেটে নিলাম এবং উপর থেকে যে আমাদের জয়েন্টটা আছে এই জয়েন্টটা আমরা কেটে নেব। এইখানে আমি একটা ভুল করেছি, তোমরা যারা এক্সপার্ট আছো তারা অবশ্যই ধরতে পারবে, আর ধরতে পারলে আমাকে কমেন্ট বক্সে জানিও। ওকে, তো এখন হচ্ছে আমরা টাসেল বসাবো। টাসেল বসানোর এই কাজটা অনেক লং টাইমের একটা কাজ ছিল, এটা করতে আমার টোটাল একদম 1 ঘন্টা সময় লেগেছে এবং আর তোমরা এটাকে কত সেকেন্ডের মধ্যে দেখে ফেলবে। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে যে টুকটাক সুতা আছে এই সুতাগুলো হচ্ছে আমার সেলাই করার সময় এক্সট্রা থেকে গেছিলো, যেগুলো থেকে হয় না যে নতুন কোনো কিছু শুরু করা যায় না, আবার একটা শুরু করলে সেটা হবেও না, এরকম টুকটাক সুতা আমি রেখে দিয়েছিলাম টাসেল বসাবো এই উদ্দেশ্যেই, কিন্তু তাতেও আমার হয়নি। পরে আমার ববিন থেকে নতুন সুতা কেটে তারপরে আমার টাসেল বসাতে হয়েছে। তো এই কাজটা অনেক লং লাস্টিং ছিল। এখন হচ্ছে আর একটা মজার কাজ, এবার হচ্ছে আমরা এই ম্যাগি নুডলসকে স্প্যাগেটি বানাবো। এখানে সুতোগুলো একদম বারবার সেলাই করা হয়েছে, খোলা হয়েছে, যার কারণে সুতোগুলো একদম কুচকে গেছিলো। তো সেগুলো হচ্ছে এবার আমি একটু হেয়ার স্ট্রেটনার দিয়ে এটাকে টেনে টেনে সোজা করে নিচ্ছি। এটা যখন করছিলাম তখন আমার মধ্যে মনে হচ্ছিলো যে আমি মনে হয় নাপিত হয়ে গেছি, নাপিতের মতো করে একটু একটু করে চুল যেভাবে কাটে আমি সেভাবে চুল কাটার মতো করে একটু একটু করে সবগুলো সমানভাবে কেটে নিয়েছি এবং আউটপুটটা বেশ সুন্দর এসেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে আউটপুটটা।
ওকে, তো এবার হচ্ছে আমরা সেলাই করব। সেলাই করার জন্য আমরা দুই পাশের যে জয়েন্টটা আছে সেখান থেকে আমি প্রথমে এক পাশের একটা জয়েন্টটা করে নিলাম। এবার ওই যে বললাম না একটু ভুল হয়েছে, ভুলটা হচ্ছে কি আমি রাবার বসানোর জন্য যে আলাদা করে বেশি কাপড় রাখবো সেটাকে ভাঁজ করে যে রাবার বসিয়ে দিব, ওই কাপড়টা না আমার রাখতে মনে নেই, আমি একদম সমান মতো সাইজ করে কেটে ফেলেছি। কিন্তু পরে আমার মনে হয়েছে যে আচ্ছা এখানে তো রাবার বসাতে হবে, তো সেই কাপড়টা কই, এজন্য পরে আমাকে এক্সট্রা করে জোড়া দিয়ে তারপরে হচ্ছে রাবার বসানোর জন্য স্পেস তৈরি করতে হয়েছে। ওই যে বললাম আমি অত বেশি এক্সপার্ট না, তাই আসলে ব্যাপারটা খেয়াল করতে পারিনি। এরপরে আমরা যেভাবে হচ্ছে সালোয়ারে রাবার বসানোর জন্য মাঝখান থেকে একটা সেলাই দিয়ে দুই পাশে ভাগ করে নিই, দুইটা ওইভাবে আমি ভাগ করে নিলাম। আর একদম শেষে যে নিচের যে বর্ডারটা হবে সেটা আমি খুব চিকুন করে একটু নিচে বর্ডার দিয়ে নিলাম। ফলস কাপড়টা সেলাই করে ফেললাম। এবার হচ্ছে আমরা এটাকে স্কার্টের সাথে জোড়া দিব, একদম মেশিনে সেলাই করে সুন্দর করে জোড়া দিয়ে দিব। অথবা তোমরা এটা চাইলে আলাদা করে পেটিকোটের মতো দুইবার পরতে পারো। তো আমি আর ওই ঝামেলাটা চাইনি, তাই একবারে হচ্ছে আমি একটু সেলাই করে দুই পাশটা এক উপর থেকে আর নিচ থেকে একটু সেলাই করে এটাকে জয়েন করে দিলাম। আচ্ছা, এখানে তোমাদের সাথে একটা ফ্যাক্ট শেয়ার করি। ধরো যাদের কাছে ভালো আইফোন আছে তাদেরকে সামনাসামনি থেকে ছবিতে বেশি ভাল লাগে, আর যাদের কাছে হচ্ছে ভালো ফোন নেই, মানে আমার মতো যারা নর্মাল ফোন দিয়ে আমরা ভিডিও করি, আমাদেরকে সামনাসামনি বেশি ভালো লাগে ছবির থেকে, কারণ আমাদের ছবি আসলে অত বেশি ভালো হয় না। আমার খুবই দুঃখ লাগছে যে আমি এটাকে একদম র লুকটা যে কি সুন্দর লাগছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমি যেহেতু বাইরে গিয়ে শ্যুট করতে পারিনি, তাই আমি আসল একদম র লুকটা যে এতটা সুন্দর হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা আমার কাছে খুবই কষ্টের একটা ব্যাপার। Time to big reveal, and so this is the final look.
বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার।
তো আশা করি তোমাদের কাছে এই ফাইনাল লুকটা ভালো লেগেছে এবং আমি যতটা সুন্দর কল্পনা করেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে এবং আমার কাছে তো জিনিসটা অনেক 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 ভালো লেগেছে।
বাকের আলী।
তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এরপরে আমি কি বানাতে পারি বা তোমাদের উইশ লিস্টে কিছু আছে কি না, যদি আমার পছন্দ হয়ে যায় তাহলে সেটা আমি বানাবো। আমার কাছে হাবিজাবি অনেক সুতা ছিল, সেই সব সুতা থেকে আমার ইচ্ছা করলো ঠিক আছে তাহলে এটা আমি বানাই। তো আশা করি তোমাদের কাছে পুরো সিরিজটা ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। এবং পুরো সিরিজটা ছিল একদম বিগিনার ফ্রেন্ডলি, আমি খুঁটিনাটি সব কিছু দেখিয়েছি, যতটা সম্ভব দেখানো সব দেখিয়েছি। সো তোমাদের কোথাও বাঁধবে না ইনশাল্লাহ। আর যদি কোথাও বাঁধে সেক্ষেত্রে তো আমি আছি, কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি রিপ্লাই করে দিব। এই ছিল পুরো series and the series is end. তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment and subscribe to my channel. Tata, see ya.